তো দেখো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, মামির সাথে একটু ফুলিয়ায় যাব, তার জন্য এখন এই যে বেরোনোর টাইম। মামি আমাকে তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি চ। এই যে আমি এখন বেরোচ্ছি। তো বাইরে এসে রাস্তায় এসে টুকটুকিতে উঠে পড়েছি। দেখো কত সুন্দর লাগছে, কারণ একটু তাড়া আছে বুঝলে, ব্যাংক আবার বন্ধ হয়ে যাবে, এখন তিনটে বেজে গেছে, চারটের সময় বন্ধ হয়ে যাবে। এত সুন্দর লাগছে চারিদিকে। তো টুকটুকি থেকে নেমে পড়েছি দেখো, দিয়ে এবার হেঁটে হেঁটে যাচ্ছি। তো মামি বললো চ কিছু খাবি, মিষ্টির দোকানে নিয়ে গেল, দিয়ে বললো সন্দেশ খা। তো সন্দেশ কিনে দিল। তো আমি খাইনি এখনও, মামির ব্যাগের মধ্যে রেখেছে। তো এই যে এখন যাচ্ছি ব্যাংকে, হেঁটে হেঁটে যাচ্ছি। সন্দেশ কেনা হয়ে গেছে, এবার যাচ্ছি। তো ব্যাংকের সামনেও চলে এসেছি। এই যে ব্যাংকে এখন ঢুকবো। তো দেখো আমার ব্যাংকের কাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার এবার বাইরে আসছি, এবার এখনও টুকটুকি পাইনি, হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখি সামনে টুকটুকি পাই কি না। তো এই যে টুকটুকি পেয়ে গেছি, দেখো অনেকটা হেঁটেছি, পুরো ক্লান্ত হয়ে গেছি। তো টুকটুকি পেয়ে গেছি। এটা আমাদের ফুলিয়ার বাজার।
তো এই যে এটা আমাদের ফুলিয়া
দেখো পার্ক। তো এ দেখো দেখো কত সুন্দর লাগছে জায়গাটা। তো আজকে বিকেলবেলা গিয়েছিলাম, দেখো টুকটুকিতে উঠে পড়েছি, তাও আমি ভিডিও করছি। আর গাছগুলো এত সুন্দর লাগছে কি বলবো তোমাদেরকে। আর এটা হলো আমাদের স্কুল, হলো ফুলিয়া বালিকা বিদ্যালয়। এই স্কুলেই আমি পড়াশোনা করেছি। দেখো স্কুলটা দেখে নাও ভালো করে, গাছগুলো তো সেই সুন্দর লাগছে। যে স্কুল এটা দুটো গেট, তো দেখলে গাছগুলো যে এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে কি বলবো তোমাদেরকে। তো আমি এখন বাড়ি চলে এসেছি, দেখো এই যে আর কি মজা লাগছে। তো দেখো আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ভালোই লাগছে গরমের।